বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Ladies tailor js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে সুন্দর করে এই ঝরকা স্টাইলটি তৈরি করতে পারেন। খুবই সহজ নিয়মে এই নিত্য নতুন জামায় আপনি এই সুন্দর গোলাপ স্টাইলে এবং কলি দিয়ে সুন্দর করে এই ঝরকাটি তৈরি করতে পারেন। চলুন এই পর্যায়ে শুরু করা যাক। প্রথম আমরা একটি কাপড় নিয়ে এইভাবে করে একটি ভাঁজ দিয়ে নেব। তারপর এভাবে সুন্দর করে সমান করে কেটে নেব এবং এই অংশটিকে আমরা দুই টুকরো করে নেব। এভাবে করে একটি প্যানেল তৈরি করে নেব। এরপর যে আমরা এটি সুন্দর করে এভাবে ঢুকিয়ে নেব। এভাবে ঢুকিয়ে নিয়ে আমরা এই অংশটিকে এভাবে দিয়ে আদার্স অংশটিকে এভাবে সুন্দর করে একটি ভাঁজ দিয়ে আমরা এখানে একটি সেলাই করে দিব। আমরা সুন্দর করে উল্টে নেব। এরপর যা আমরা সুন্দর করে এর ভিতরে কিছু ফোম ঢুকিয়ে দেব।
ঠিক আছে, এটার টেস্টও ঠিক আছে না? এই চার পিস আছে, এটা খাই দেন, এটার অবস্থা কি? তাহলে আপনার বিল হয়েছে। ভাইয়া বিলটা। Thank you so much.
Sir, 30 টাকা কেন?
30 টাকা কেন বুঝেন না?
আমি একটি কলি যেভাবে তৈরি করেছি এভাবে একটি ফিতায় দুইটি করে কলি তৈরি করে আমি এভাবে চারটি কলি তৈরি করে নিচ্ছি। এবার একটি ফিতা দিয়ে আমি সুন্দর করে একটি গিট দিয়ে দিব এইভাবে। এই পর্যায়ে আমরা একটি গোল দুটি বৃত্ত তৈরি করে নিয়েছি এবং একটি দুটি মুখে সুন্দর করে সেলাই দিয়ে ডাবল পার্ট করে এভাবে ভাঁজ করে নিয়েছি এবং কেচি একটি সিজার দিয়ে সুন্দর করে মাঝখানটা কেটে নিয়েছি। এখন আমরা ফিতাটি ঢুকিয়ে সুন্দর করে এভাবে ফুলের আকৃতি করে সুন্দর করে এভাবে সেলাই দিয়ে নিব।
এভাবে সেম করে আমরা আরেকটা ফুল এবং ফুলের কলি তৈরি করে নেব। এবার এই পর্যায়ে আমরা ফুলের কলিগুলোকে নিয়ে এভাবে উপরের পার্টে এভাবে সমান মধ্যখানে ধরে জয়েন্ট দিয়ে দিব। তৈরি হয়ে গেছে। আশা করছি আপনারাও এরকম সুন্দর একটি ড্রেস অপ্রয়োজনীয় কাপড় দিয়ে তৈরি করে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ।